গুড আফটারনুন ফ্রেন্ডস, কেমন আছো? আজকে তোমাদের কাছে আমি আলোচনা করব ভালোবাসা আর কর্মের ফল। কর্মের ফল আর ভালোবাসা দুটো কিন্তু সত্যি আলাদা জিনিস, যে দুটোকে কখনোই আমরা এক করতে পারি না। কর্মের ফল যেটা হয় সেটা হচ্ছে আমরা কি কাজ করব পৃথিবীতে এসে, তার উপর ভিত্তি করে হয়। আর ভালোবাসা, ভালোবাসা জিনিসটা মনের অন্তর থেকে হয়। প্রথমে আমি যেটা বলি সেটা হচ্ছে ভালোবাসা। ভালোবাসাটা হচ্ছে এমনই একটা জিনিস যেটা মনের একটা কোণে থাকে। তুমি যাকে যতটা ভালোবাসবে ততটাই তুমি ভালোবাসা আশা করবে। যদি সেই পরিমাণ ভালোবাসা তুমি না পাও, তোমার মন থেকে একটা কষ্ট সৃষ্টি হবে, আর কষ্টের থেকেই প্রকাশ হবে অভিমান, অভিযোগ। তাই ভালোবাসা ততটুকুই ভালো যতটা তোমার কষ্টের কারণ না হয়, তোমার অভিযোগের কারণ না হয়। সেই ভালোবাসাটা যার কারোর থেকেই হতে পারে, ছেলে মেয়ে, স্বামী, বন্ধুবান্ধব, সবার ক্ষেত্রেই হতে পারে। এক একজনের কাছে এক এক ভালোবাসা এক এক রকম। স্বামীর কাছে তার স্ত্রীর ভালোবাসা স্বামী স্ত্রীর বন্ধন, আর ছেলে মেয়ের কাছে মা বা মা আর সন্তানের ভালোবাসা, বাবা বা সন্তানের ভালোবাসা, আর বন্ধুবান্ধবের কাছে একটা ভালো বন্ধু, ভালো বন্ধুর ভালোবাসা। ভালোবাসাটা ভিন্ন ভিন্ন, কিন্তু চাহিদাটাও ভালোবাসার ভিন্ন ভিন্ন হয়। মা বাবার কাছে ছেলে মেয়ের ভালোবাসাটা যেমন ভিন্ন, স্বামীর কাছে স্ত্রীর ভালোবাসাটা ঠিক ততটাই ভিন্ন, আর বন্ধুবান্ধবের কাছেও তাই। বন্ধুবান্ধবের কাছে যে ভালোবাসাটা, সেটা আমরা আশা করি গিভ অ্যান্ড টেকে, যে যে তোমাকে আমি যতটুকু ভালোবাসা দিচ্ছি আমি ততটুকু তোমার কাছে পাচ্ছি কিনা। যখনই আমি তোমার কাছে ঠিক ততটুকু ভালোবাসা না পাবো, তখন মনের একটা কোণ থেকে আমাদের একটা অভিমান, অভিযোগ, রাগ, এটা রাগ ঠিক নয়, অভিমান অভিযোগ বলতে পারো, সৃষ্টি হয়। তখন আমরা কি করি, সেই ভালোবাসাটাকে কমানোর চেষ্টা করি, তার থেকে দূরত্ব বজায় করি। তো এইভাবেই একটা আমাদের মধ্যে মধ্যস্থা বলতে পারো, বা একটা ভাগ যেটাকে বলে আমাদের বিভেদ সৃষ্টি হয়। আর স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসাটা, সেটা হচ্ছে একটা মনের অন্তর থেকে হয়, একটা মনের একটা কোণ থেকে, সেটা থেকে আসে অভাব অভিযোগ। অভিযোগ হচ্ছে এইটাই, স্বামীর প্রতি কখনো স্ত্রীর ভালোবাসাটা এই সেটা কিন্তু কোনো ভালোবাসাটা সেটা কোনো চাহিদার ওপর থাকে না। সে আশা করে, আশা করে কি আমার স্বামী আমার জন্য এটা করবে, আমার স্বামী আমার জন্য ওটা করবে। যখনই সেই আশাটা পূর্ণ না হয়, সেই আশার থেকেই তার অভিযোগ আসে কষ্টের, সেই কষ্ট থেকেই তাদের একটা ঝগড়ার সৃষ্টি হয় বা ভাগাভাগির সৃষ্টি হয়। মা বাবার প্রতি কি আসে, মা বাবা যখন ছেলে মেয়ের প্রতি যেটা হয়, যদি দুটো ভাই বোন থাকে, একটা সন্তান আরেকজনকে ভাবে ও মা বাবা তাকে বেশি ভালোবাসে, আর অপোজিট সন্তান ভাবে যে মা বাবা তাকে বেশি ভালোবাসে। তো এইভাবে একটা মা বাবার মধ্যে তাদের অভিযোগ সৃষ্টি হয়, কিন্তু কখনোই তা হয় না। বাবা মার ভালোবাসা দুটো সন্তানের ক্ষেত্রেই সবসময় সমান হয়, কিন্তু আমাদের দৃষ্টিকোণ থেকে, আমাদের চোখ থেকে আমরা যখন বিচার করি, ভাবি না আমার থেকে আমার ভাইকে বা আমার থেকে আমার বোনকে বেশি ভালোবাসে। তো এই হচ্ছে ভালোবাসার বিভেদ। এইবার আমি তোমাদের বলি আরেকটা জিনিস যেটা নিয়ে আলোচনা করছি এখন, সেটা হচ্ছে কর্ম, কর্মের ফল। এই কর্মের ফল জিনিসটা কি? কর্মের ফল হচ্ছে আমরা কি কাজ করছি পৃথিবীতে এসে, ভালো খারাপ তার উপর ভিত্তি করে আসে। বা আমরা অপর জন্মে বা আমাদের জন্মে হয়তো যে আমরা জানি না পূর্বজন্ম আছে কি না, তবে পূর্বজন্ম আর যদি পরের জন্ম বা পুনর্জন্ম না থাকে তাহলে কখনোই আমরা সবাই কিন্তু তাদের জন্মের একটা করে আমাদের এই জন্মে এফেক্ট পড়ে। তো বড় বড় মনীষীরা যেটা বলেছে যে পূর্বজন্ম আছে, তার জন্যেই আমরা সেই কর্মের ফল এই জন্মে ভোগ করি। কর্মের ফলটা হচ্ছে তুমি যার সঙ্গে যেরকমভাবে বিহেভিয়ার পৃথিবীতে এসে যতটুক করবে সেই কর্মের ফল তুমি ততটুকুই পাবে। আজ তুমি কষ্ট পাচ্ছ কারণ তোমার পূর্বজন্মে হয়তো তুমি এমন কোনো কাজ করেছো যার জন্য এই জন্মটায় তুমি যতই ভালো কাজ করো না কেন সেই কর্মের ফল তোমাকে ভোগ করতে হচ্ছে। আর তার জন্য তোমার মনে একটা কষ্টের অনুভব হচ্ছে যে কেন আমার সঙ্গে এরম হচ্ছে। কিন্তু এই জিনিসটা ভাবা ভুল। কেন তোমার সঙ্গে হলো এটাই ভাবো যে কেন তোমার সঙ্গেই হলো, অপরজনের সঙ্গে কেন হলো না। কারণ তুমি এমন কোনো কাজ করেছো সেই কাজটা তোমাকে এই জন্মে বহন করতে হচ্ছে। তার জন্য তুমি কখনো কষ্ট পেও না। তার জন্য এই জন্মে কষ্ট পেও না যে বা অমুককে দেখে কাউকে দেখে নিজেকে তুলনা করো না, ও ভালো আছে আমার কেন হচ্ছে। তোমার হচ্ছে তোমার পূর্বজন্মের কর্মের ফলে, আর তার হচ্ছে তার এই জন্মের কর্মের ফল। তার পূর্বজন্মের কর্মের ফল ভালো ছিল তাই তার এই জন্মের কর্মের ফল ভালো। তোমার পূর্বজন্মের কর্মের ফল খারাপ ছিল তাই তোমার এই জন্মের কর্মের ফল খারাপ। এর জন্য কখনো দুঃখ পাওয়া উচিত না, কখনো হিংসা করা উচিত না। এটা হচ্ছে তোমার কিছু করার নেই, এটা হচ্ছে সবই কর্মের ফল। আজ তুমি যাকে নিয়ে মানে এই জন্মে তুমি হয়তো খুব কষ্ট আনন্দে আছো, অপোজিট মানুষটা যেহেতু তোমার থেকে দুঃখে আছে তাকে নিয়ে তুমি পরিহাস করছো, উপহাস করছো, তাকে নিয়ে তুমি কি বলবো তাকে নিয়ে তুমি অনেক কিছু বলছো করছো, কিন্তু তুমি জানো না এই কর্মের ফলটা কিন্তু তোমার জন্য অপেক্ষা করছে। আজকে যখন তুমি তাকে দেখে হাসছো, কালকে সেটা কিন্তু তোমারও হতে পারে। সেটা যে কোনোভাবে যে কোনোভাবে সেটা কেউ বলতে পারে না। তাই কাউকে নিয়ে উপহাস করতে নেই। তার কর্মের দুঃখটা সে যখন ভোগ করছে তারটা বোঝার চেষ্টা করতে হয় যে তার কষ্টটা কতটা হচ্ছে বলেই সে কতটা কষ্ট করে সে চলছে। তাকে নিয়ে পরিহাস করা, তাকে নিয়ে লোকের কাছে বলা, সেই সব এখনো করো কখনো করো না। তুমি আছো ভালো, ভালো থাকো, কিন্তু তা বলে অপোজিট মানুষটা যখন খারাপ তাকে নিয়ে কখনো বেশি কিছু বলতে যেও না। তার পরিস্থিতিটা বোঝার চেষ্টা করো।
যখনই তার পরিস্থিতিটা বুঝবে তখনই তুমি বুঝতে পারবে যে তুমি কতটা অন্যায় করছো। যার দুঃখ তার, যার ভালোবাসা তার, যার ভালো লাগা তার, যার ভালো না লাগা তার, সেটা সম্পূর্ণ তার নিজস্ব ব্যক্তিগত। তাই কখনো অপরের দুঃখকে নিয়ে পরিহাস করতে নেই। কারণ বললাম যে যে জন্মের পাপ সে জন্মে যদিও বা না ভোগ করতে হয়, পুনর্জন্মে গিয়ে তাকে কিন্তু ভোগ করতেই হবে। সবসময় মনে রাখবে সে কেন এরকম হলো, তার একটা কারণ থাকে। প্রত্যেক জিনিসের পৃথিবীতে প্রত্যক্ষ পরোক্ষ কারণ থাকে, কারণবিহীন কোনো কিচ্ছু হয় না। হয়তো ভালো করছো কিন্তু তাও দেখছো তোমার খারাপ হচ্ছে, তার কারণটা তোমাকে বুঝতে হবে যে তুমি পূর্বজন্মের কষ্টটা ভোগ করছো, আর তুমি এই জন্মে সুখ করছো মানে তুমি অপর যে দুঃখ করছে তাকে নিয়ে তুমি পরিহাস করছো, তাকে নিয়ে ঠাট্টা করছো, তাকে নিয়ে নিন্দা করছো। বুঝতে হবে এই দিনটা তো আমারও আসতে পারে। তাই সবসময় সবার কাজ, সবার দুঃখ নিয়ে, সবার ভালোবাসা নিয়ে চলার চেষ্টা করো, দেখবে সেটা তো আমার মতে বলে এবং অনেক পুরুষের মতেও বলে, সেটা কিন্তু খুব ভালো হয়। কখনোই কাউকে নিয়ে উপহাস, পরিহাস, ঠাট্টা করা উচিত নয়। তাই দুরকম জিনিস আমাদের পৃথিবীতে, ভালোবাসা আর কর্মফল, এই দুটো কিন্তু অবিরাম চলছে। এই দুটো যেমন ভালোবাসা পাওয়া যায়, ঠিক তার কর্মফলও তাকে ভোগ করতে হয়। দুটো থেকে কিন্তু আমরা কেউ কোনো দিন মুক্ত পাবো না। এই দুটোকে নিয়ে আমাদের চলতে হবে, ভালোবাসা আর কর্মফল। ভালোবাসা দিলে ভালোবাসা পাবো, ঠিক সেটাই আশা করতে হবে। কর্মফল আমি যা করছি তা আমাকে ভোগ করতে হবে, আমাকে করতে হবে, আজ না হয় কাল, কাল না হয় পরশু। আজকে আমি তার কর্মফল দেখে আসবো, ভবিষ্যতে আমাকে তার চেয়েও বাজে কর্মফল ভোগ করতে পারে, হতে পারে। তাই ঠাট্টা পরিহাস কখনো কাউকে দিয়ে করো না। তো আজকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে এই টপিক নিয়ে আমি তোমাদের আলোচনা করলাম, অবশ্যই বোঝার চেষ্টা করো। ভালো থেকো, সুস্থ থেকো।